এই BJP কর্মীর ঘোষণা শুনে নরেন্দ্র Modi র মাথায় হাত, কারণ সামনের বিধানসভা ভোটের মুখেই এই BJP কর্মী যেই বিরাট বড় ঘোষণা করেছে BJP পার্টিকে নিয়ে, তাতেই BJP এবং নরেন্দ্র Modi র পুরোপুরি 12টা বেজে গেল। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে এই BJP কর্মী হয়ে ঠিক কি বিরাট ঘোষণা করলো, তাতে এই সামনের বিধানসভা ভোটে BJP পার্টি এবং নরেন্দ্র Modi র কতটা অবস্থা খারাপ হয়ে গেল। এই BJP কর্মীর ঘোষণাটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলেই প্রমাণ পেয়ে যাবেন।
খড়গপুরে নজর রাখবো, সেখানে আবার BJP বনাম BJP, জেলা সভাপতির বিরুদ্ধে পথে নেমেছেন BJP কর্মীরা। দেখুন।
তো লোকসভা বলুন, পঞ্চায়েত ভোট বলুন, বিধানসভা ভোট বলুন, আজ পর্যন্ত জেলা সভাপতি কোনোদিনই তার নিজের বুথেই জিততে পারেনি। ওনাকে বসিয়েছেন আমাদের জেলাটাকে পরিষ্কার কথা তৃণমূলের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা দিলীপ দাকেও জানাতে চাই, এই ব্যক্তিটা যিনি সমিত মণ্ডল, বর্তমান আমাদের জেলা সভাপতি, ওনাকে সরিয়ে নতুন কাউকে আনুন, আমাদের জেলাটাকে ঠিক করুন। আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই, আমরা তৃণমূলের বিরুদ্ধে কাজ করতে চাই।